জুতা দেখছো জুতা, এই জুতা দিয়া তোরে পিটামু। তোদের জন্য আমার এই ড্রাইভার ভাইরা এখনো পর্যন্ত ওর এই খাগড়াছড়ি বান্দরবনের টিপ নিতে পারি না আমরা। তোর জুতা দিয়া জুতামু হালার পদের কুত্তার বাচ্চারা, কুত্তার বাচ্চাকে, কুত্তার বাচ্চা তোদের জন্য এখনো আমরা খাগড়াছড়ি বান্দরবন যাইতে পারি না। কুত্তার বাচ্চা কেন আমাকে ঢাকা শহর, সিলেট, চিটাগাং এদিকে আসলে কে তোদের কি কুত্তার বাচ্চা সার্টিফিকেট লাগে? এই কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা কি কইছিস আবার?
আমরা তো সাপ খাই, ব্যাঙ খাই, নাপি খাই, শুকর খাই, গুইসাপ খাই, কুইচ্চা মাছ খাই। এগুলো আপনারা খাইতে পারবেন? এগুলা যদি আমাদের মতো খাইতে পারেন তাহলে আপনাদের দাবি আমরা রাখবো। আমরা তখন নিজেদেরকে বলবো আমরা বাংলাদেশি বাঙালি, চাকমা না, আদিবাসী না, আমরা সবাই বাংলাদেশে বাঙালি। এগুলো তো আপনাদের জন্য হারাম। তো আমরা কিভাবে বাঙালি হব ভাই বলেন তো? যে আপনারা একটাই শব্দ শুধু বারবার বারবার বলতেছেন বাংলাদেশি সবাই বাঙালি, যত সব।